গুড ইভিনিং বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি দিঘা অমরাবতী পার্কে গিয়ে খুবই আনন্দ হয়েছে। তো তোমাদের ঘরে দেখাবো পার্কে কি কি আছে। চলো বন্ধুরা, একসঙ্গে অমরাবতী পার্কে গিয়ে মজা করা। হোটেল থেকে বের হবার সময় একটা ভাইয়ার মটকার দোকান দেখতে পেলাম। আমাদের ভাষায় আমরা এটাকে মটকা বলি, তোমাদের ভাষায় কি বলো তোমরা এটা কমেন্টে জানাবে। ভাইয়াটি কত সুন্দরভাবে বানাচ্ছে দেখতেই পাচ্ছ, চাকু দিয়ে এইদিক ওইদিক করে কেটে দিয়ে কাঠিগুলো মটকার ভিতরে এখন ঢুকিয়ে দিচ্ছে। চারটে করে বেরোবে, তো ভাই কটা বের করে মনে হচ্ছে তিনটে বেরোবে এখান থেকে। তোমরা যাই বলো বন্ধুরা, ছোটবেলার কিন্তু এই টেস্টটা অনেকই ছিল। এই আইসক্রিমটা অনেকই হেবি সুন্দর খেতে লাগতো। এই আইসক্রিমটা যতই নাম করবো ততই ভালো। আইসক্রিমটার ভিতরে অনেক কিছু থাকে, কাজু কিশমিশ বাগেরা দিয়ে তৈরি। তো বন্ধুরা ভাই এটা আইসক্রিমটা এখন তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ পানির মধ্যে দিয়ে হাত বুলিয়ে নিচ্ছে। বন্ধুরা এখানে না বেশি দেরি করে আমরা আমাদের কাজের দিকে রওনা দিই। তো চলো বন্ধুরা পার্কের কাছে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি অমরাবতী পার্ক। তো পার্কের ভিতরে এন্ট্রি করতে গেলে আগে টিকিট কাটতে হবে। বেশি না দেরি করে টিকিটটা কেটে মানে মানে ভিতরে ঢুকে পড়ি। অনেকটাই সন্ধ্যা হয়ে এসেছে, তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ। দর্শক বিন্দুদের ভিড় দীঘায় আসলে হবে না, এটা কোনোদিন হয়? দীঘা মানেই পার্ক ভিউজ বেশি বাড়বে। বন্ধুরা বেশি না বক বক করে টিকিটটা কেটে আর একসঙ্গে মিউজিকের সঙ্গে ভিডিওটা উপভোগ করি আমরা সবাই। তো চলো বন্ধুরা একসঙ্গে।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন ভিতরে এন্ট্রি করতে চলেছি। তো আরেকটা জিনিস আপনাদের জানানোর ছিল, টিকিটের মূল্য মাত্র দশ টাকা।
হ্যাঁ বন্ধুরা, লাইফে এই প্রথমবার দীঘায় এসে কিছু সস্তা দেখতে পেলাম, সেটা হচ্ছে এই পার্কের টিকিটের মূল্য দশ টাকা, যেটা ভাবতে পারা যায় না। তারপরই চোখে পড়লো পাশে একটা কি সুন্দর ঝিল, তার মধ্যে বোটে করে রাইডিং করছে দাদারা। বোটে চাপার মজাটা একটা আলাদা ধরনের, যারা বোটে চেপেছে তারাই মজা বুঝবে। তো আমরা এখন ওইদিকে এগিয়ে যাব, কি কি আছে দেখা যাক।
ওমা,
এখানে এসে দেখি তো নন্টে ফন্টে স্যার, নন্টে ফন্টে স্যার যে কেলটুকে ধরতে যাচ্ছে, কেলটু মানেই চালাক, দেখতে পাচ্ছ।
তারপরে চোখে পড়লো এই যে বাচ্চাদের ঘোরানোর জিনিসটা, এটা ঠিকঠাক নামটা জানি না, তো জিনিসটা খুবই ভালো, যে বাচ্চারা চেপছে মজা নিচ্ছে, তোমরা দেখতেই পারছো। পাশে আবার বড়দের দোলনা, তো ওখানে বড়রাও বসে। দোলনাটা মানে পার্কটা অনেকটাই বড়, তোমাদের ঘরে পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে চোখে পড়ে গেল সুপারি গাছে কত সুন্দর পরিমাণে লাইট দিয়ে সাজিয়েছে, পুরো গ্রিন ভাব, যেটা দেখতে হেভি লাগছে, যে অসাম। বন্ধুরা তোমরা যদি দীঘায় আসো তো এই অমরাবতী পার্কে আসতে কিন্তু মিস করবে না। এই পার্কটা এতটাই সুন্দর, এতটাই বড় যে তোমাদের ঘরে বলে বোঝাতে পারবো না, না সামনে দেখলে। এই মুহূর্তে দেখো জনসংখ্যার কত পরিমাণের ভিড়, তো কত লোক আছে। তো মাঝে মাঝে ডাস্টবিনও দিয়ে রেখেছে যারা গুটখা ফুটকা খেয়ে পিচ পিচ ফেলে তাদের জন্যে। এই মুহূর্তে চোখে পড়ে গেল যে বন মানুষের গাল থেকে যে বাচ্চাগুলো বেরোচ্ছে, তো দেখতেই পাচ্ছ জিভের ভিতর দিয়ে আবার ওই জায়গাটা মানে ভেঙে গেছে বাচ্চারা চেপে চেপে। এখানে এসে তো আমি অবাক, মনে শালা এত মেয়ে আমি কিভাবে পটাবো সেইটাই টেনশনে পড়ে গেছিলাম। আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ আমার ভাগনা এর মধ্যে দুলছে আর আমি এর মধ্যে ক্যামেরা করে নিচ্ছি। তো ওদের মানে মজা আলাদা, ওরা যে মজাটা পাচ্ছে সেটা আমরা তো পাবো না, তো ওরাই মস্তিতে আছে। এখানের মধ্যে এসে আমরা দেখতে পেয়ে গেলাম বাটুল দাকে হাফ প্যান্ট পরে একদম যা দাঁড়িয়ে আছে, বডি বিল্ডার মানুষ। এই যে এই যে বলে না ঘর সূত্র বিভীষণ, তো সেরকমই বাটুলের লোকই বাটুলকে মারছে। তো বাদ দাও, যাই হোক আমরা যাই অন্য এসে আবার দেখতে পেয়ে গেলাম যে একটা মানে পাথর দিয়ে কত সুন্দর মানে একটা জিনিস বানিয়ে, এটা নামটা ঠিকঠাক জানি না, তো মানে হেভি সুন্দর লাগছে। তো এখান দিয়ে আবার মাছ চাষ করার জন্য কত কি করেছে। যাই বলো বন্ধুরা, তো লাইটিংটার জন্য আমি যে পার্কটা আছে ওকে অনেকটাই লাইক করবো, যে লাইটিং বাগেরাগুলো অনেক টাকাই খরচা করেছে পার্কের পেছনে। আর টিকিটের মূল্য দশ টাকা, তো পার্ক হিসাবে এক নম্বর পার্ক আমি দেখলাম। আমাদের ঘরে যে বলছিলাম না গাইস, যে দাদারা যে মানে বোটে করে যাচ্ছে, তো এই যে মানে ঝিলটা আছে গোল মতন ঝিল, তো তার মাঝখানেই মানে পার্কটা আছে। এই পার্কে আর একটা সবচেয়ে দামি জিনিস আছে যেটা তোমাদের ঘরে বাইরে দেখতে পাওয়া যায় কিংবা কাশ্মীর, কালিম্পং এইসব জায়গায় থাকে, তো এখানের মধ্যেও সেটা আছে। তার মধ্যে যে জিপ লাইন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যে জিপ লাইনটা আছে কত সুন্দর লাগছে। এই জিপ লাইনের মানে টিকিট মূল্য হচ্ছে আশি টাকা, তো আশি টাকা করে জিপ লাইন, আবার বাচ্চাদের জন্য হয়তো ছাড় আছে। আর যে চারিদিকে সবুজ হারিয়ালি তোমরা দেখতে পাচ্ছ, সবুজ ঘাসে যে ঘেরা মানে পার্কটা খুবই ভালো লাগছে। মানে পার্কটার পিছনে যত্ন করা হয় বলেই পার্কটা এতদিন টিকে আছে। মানে দীঘার মানে সমুদ্র সৈকতের মানুষরা আসে বলেই ওই জন্যেই পার্কে অনেকটা ভিড় হয়। যাই হোক, পার্ক কর্তৃপক্ষ খুবই ভালোভাবে পার্কটা রেখেছে।
তারপর
এটারপরে চলে এলাম আমরা জিপ লাইনে চাপার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ জিপ লাইনের কাউন্টার আছে, তো জিপ লাইন এখন এখানে এসে দাঁড়িয়ে আছে, এখান থেকে নিয়ে যাবে। আমি তোমাদের ঘরে জিপ লাইনের ভিতরে কি কি আছে, মানে জিপ লাইনের ভিতরে না কাউন্টারে ক টাকা কি আছে তোমাদের ঘরে সব ডিটেলস আমরা দিয়ে দিচ্ছি এই ভিডিওর মধ্যে। এখানের মধ্যে যে তোমাদের লেখা আছে তোমরা দেখতে পাচ্ছ, বারো বছরের ওপরে হলে আশি টাকা, তিন বছর থেকে বারো বছর পর্যন্ত ছেচল্লিশ টাকা টিকিট। তো এখানের মধ্যে আমার জিজু টিকিট কাটছে। আমরা কেউ এতে করে যাবো না, এখানে শুধু আমার দিদি আর মানে আমার ভাবি যাবে, তো এই জন্যই জিপ লাইনের উঠেছে ওরা, অনেক শখ ছিল।
আমরা ওদের জন্য আমরা নিচে ওয়েট করছি, তো ওরা ওখান থেকে ঘুরে আসলে সব একসঙ্গে মানে চলে যাবো এবারে পার্ক ছেড়ে। পার্কে বন্ধুরা অনেক কিছু ঘোরবার জায়গা ছিল, তো আমাদের কাছে টাইমটা কম ছিল, তো ওই জন্য আমরা বেশি কিছু ঘুরতে পারলাম না। তো অতটুকুই ঘুরে আপনাদের জন্য ভিডিওটা করলাম।
আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি কেউ কোনো কোথাও ঘুরতে গেলে ব্লগ ফ্লগ করেন তো আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমি আপনাদের ব্লগ আমার চ্যানেলে ছাড়বো। আমরা তবে কিছুক্ষণ ওদের জন্য ওয়েট করি, তারপর একসঙ্গে যাব। প্রায় ন মিনিট ওয়েট করবার পর ওদের সঙ্গে ফের দেখা হলো। তো এখন আমরা হোটেলের দিকে রওনা দেবো। তো এখন পার্ক থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। যাই হোক, দশ টাকা টিকিটের মধ্যে অনেকটাই মজা করেছি। এরকম মজা আমি কোনো দিন করিনি যে দশ টাকার মধ্যে এত কিছু করার জায়গা আছে। বন্ধুরা, দীঘায় আসলে কিন্তু অমরাবতী পার্ক কিন্তু ভুলবেন না। এখানে বিকেলের পর অনেক লোক আসে, অনেক ভিড় হয়, অনেক মজা, তো তোমাদের ঘরে বলে বোঝাতে পারবো না। আজকের ব্লগটা বন্ধুরা দীঘার এখানেই শেষ করলাম। আপনাদের ঘরে যে ভিডিওটা কেমন লেগেছে অবভিয়াসলি কমেন্টে জানাবেন, আর আপনারা যদি ভিডিও করেন আমাকে নিশ্চয়ই ডিএম করবেন।
তবে বন্ধুরা আজকের অমরাবতী পার্কের ভিডিওটা খুবই ভালো লাগলো, তো তোমরা like comment share and subscribe করতে কিন্তু ভুলবেন না। আজকের জন্য টাটা, বাই বাই।